আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে টঙ্গী পাখির হাটে। আজকে 11 মে 2024 রবিবার। আর বরাবরের মতন আমি চলে আসলাম এই হাটে। হাটে কিন্তু আজকে অনেক ধরনের পাখি এসেছে। চলেন মনোযোগ দিয়ে দেখি, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। লাভবার 4000 টাকা জোড়া।
হ্যাঁ, হলুদ জোড়া।
আর হলুদটা?
আর সবুজটা 1500 টাকা এক পিস।
আচ্ছা, আর এই বাজিগার?
বাজিগারগুলো 700 টাকা জোড়া, লাল চোখের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই কোকাটেল?
পাকাটাল জোড়াটা 4000 টাকা।
4000 টাকা। জাবার জোড়া?
জাবা জোড়া 1200 টাকা।
আর এই কোকাটেল?
আর এইগুলো আছে 600 টাকা জোড়া।
আচ্ছা, এটা?
এই জোড়াটা 4000 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
আর বাজিগর পাখি আছে 400 টাকা, 500 টাকা, বিভিন্ন দামের আছে।
ফোন নাম্বারটা বলেন।
মোবাইল 017365775 600, মিরপুর 12 কালশি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। আমান ভাই আসসালামু আলাইকুম। পাখির হাটটা কিন্তু একেবারে ভেঙে গেছে, হ্যাঁ, অনেক রোদ্রের কারণে একদম পাখির হাটটা ভেঙে গেছে। আমান ভাই, বাচ্চাগুলো কত টাকা পিস চাচ্ছেন?
বাচ্চা ভাই এই যে সিনামন আছে, এটা 900 টাকা একদম।
আচ্ছা, লাভবাটের বাচ্চা?
লাভবার আছে 1100 টাকা একদম।
আচ্ছা, আর এখানে কোকাটেলের জোড়াটা?
ওখানে জোড়াটা একদম 2500।
Running pair.
Running pair, সেমি রানিং, ডিম বাচ্চা করানো।
আর এই জোড়াটা কত?
এই জোড়া পড়বো ভাই 3500, এটা পড়বো 4500।
আচ্ছা, আর জামা কত ভাই?
নিচে ধামাকা অফার রইবো ভাই, জোড়া মাত্র 2800 ভাই,
আল্লাহ, পানির রেট 2800 টাকা জোড়া মাত্র।
2800 মাত্র। নিচে ঘিরে আছে ভাই,
গেড়ে কত ভাই?
জোড়া মাত্র 2400 ভাই।
2400। পানির রেট। লাভবাদ
ভাই কারো চ্যানেলে দেরাক দেওয়া নাই ভাই, যোগাযোগ করতে হবে, আপনার নামও কইতে হবে।
লাভবাদ ইনশাল্লাহ লাভবাদ।
লাভবার পিস ভাই মাত্র 1100,
আরে গুগু ভাই, গুগু।
ঘুঘু জোড়া 700।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলো।
Phone number 01787465889, লোকেশন মিরপুর 11।
হ্যাঁ, লোকেশন ভাই কয়টা ভাই?
এগুলা ভাই 3500 টাকা করে জোড়া, ডিম বাচ্চা করে 3500 টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
2500 টাকা, 3500 টাকা জোড়া। আর বাজিগার
বাজিগারের দুটা নিউ আডাল, এই দুটা 500 টাকা রাখা যাবে।
কত টাকা? আচ্ছা
আর কোকাটেলে বেবি ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে। যদি কেউ বেবি নিতে চাই যোগাযোগ করলে পার দেওয়া যাবে। কোকাটেল লাভবাটের বেবি যা চাই দেওয়া যাবে।
ভাই, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা?
01904268334, লোকেশন টঙ্গী।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
টিয়ার বাচ্চা কত?
টিয়ার বাচ্চা 4000 টাকা।
এই যে টিয়ার বাচ্চা, এই যে হাঁসের বাচ্চা একসাথে লেগে আছে। কোনটা ভাল লাগে? কোনটা ভাল লাগে? এটা ভাল লাগে, কিউট বেবি। আর আঁশ কত? আঁশ কত? কত কিনছেন? কত? 300। ওয়াও, খুবই সুন্দর। কত টিয়ার বাচ্চাটা?
টিয়ার বাচ্চাটা 4000 টাকা পড়বে।
4000 টাকা না? খুবই সুন্দর, হ্যাঁ, খুবই ফাইন।
আরে ময়না বাচ্চা
ময়না বাচ্চা ৭,৫০০ টাকা পড়বে।
৭,৫০০ টাকা কি জোড়া কি পিস?
পিস।
৬,৫০০ না ৬,০০০ ৭,০০০?
ও ৬,৫০০।
৬,৫০০ টাকা পার পিস না ময়নার বাচ্চাগুলো না?
জি জি।
খুবই ফাইন কিন্তু। ফোন নাম্বারটা স্ক্রিনে রয়েছে, আপনারা স্ক্রিনে নাম্বারটা দেখে আপনারা পাখিগুলো ক্রয় করতে পারবেন। খুবই ফাইন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এই মুহূর্তে যে পাখিগুলো দেখতেছেন এটা হলো আপনার অরিজিনাল চিটাগাংয়ের ময়না, চিটাগাংয়ের সোনালী ময়না। খুবই সুন্দর, খুবই সুন্দর সাইজ, বিগ সাইজ, আর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। পাখিগুলো ৬,০০০ টাকা পার পিস পড়বে যদি নিতে চান। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। ফোন নাম্বারটা 016411938। আপনারা চান পাখিগুলো ক্রয় করতে নিতে পারেন। খুবই সুন্দর পাখিগুলো দেখেন, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা পাখির কালার কিন্তু মাশাআল্লাহ, এগুলো কিন্তু দিনে দিনে লাল হয়ে যাবে। দেখেন দেখেন পাখি কিন্তু গরম লাগলে ময়না পাখি কিন্তু এবার হা করে থাকবে যদি কখন গরম লাগে। আর দেখেন পাখিগুলো কালার দেখেন, গাড়ির কালার গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু কালারগুলো। অরিজিনাল চিটাগাংয়ের সোনালী ময়নাগুলো, অরিজিনাল চিটাগাংয়ের সোনালী ময়নাগুলো যদি আপনার নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন 016411938। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। ঢাকার ভিতরে আপনার ক্যাশ অন ডেলিভারি, তবে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। তবে আপনি ডেলিভারি চার্জ আগে দিবেন বাংলাদেশ ঢাকার ভিতরে যে কোনো জায়গা থেকে। তবে আপনি তো আইসে নিতে চান সেই ক্ষেত্রে আপনি আইসে নিতে পারবেন, আইসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। দেখেন দেখে শুনে ক্রয় করতে পারবেন। প্রতিটা পাখি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ, অনেক ফাইন, অনেক সুন্দর। এটা প্রত্যেকটা পাখি ছেলে পাখি হওয়ার সম্ভাবনা রয়েছে, না তিনটা পাখি ছেলে পাখি হওয়ার সম্ভাবনা রয়েছে। একটা পাখি ভয় পাবে না, একটা পাখিও ভয় পাবে না। প্রত্যেকটা পাখি আপনার হাতে নিয়ে, হাতে নিয়ে, আপনার হাতে নিয়ে, হাতে নিয়ে হাতাতে পারবেন, ভয় পাবে না, হাতাইতে পারবেন, খুব সুন্দরভাবে হাতাইতে পারবেন। পাখিগুলোর দাম পড়বে আপনার ৬,০০০ টাকা, ফিক্সড প্রাইস ৬,০০০ টাকা। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রত্যেকটা পাখি, অনেক সুন্দর কিন্তু, অনেক অনেক সুন্দর কিন্তু। দেখেন ও আবার জয়েন দিয়েছে। আসলে পাখিগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কিউট। যদি নিতে চান এখনই যোগাযোগ করেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ময়না পাখিগুলো নিতে পারবেন। খুবই ফাইন কিন্তু, খুবই ফাইন কিন্তু ময়না পাখিগুলো অতি সুন্দর কিন্তু। আপনার চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকে খুব সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে এসেছেন টঙ্গী হাটে।
জি,
আপনারা খুব কম আসেন টঙ্গীতে।
টঙ্গী আমি অতটা আসি না আর কি।
আচ্ছা, কোনটা কত টাকা পিস চাচ্ছেন ভাই?
11,000 টাকা পার পিস, 3,000 টাকা per piece, double rate.
Double red factor, খুব ফাইন কিন্তু ভাই। 11,000 টাকা পার পিস, দামাদামি করতে পারবেন একদম,
সামান্য কিছু কম করা যাবে।
সামান্য কিছু কম করা যাবে, খুবই ফাইন। আচ্ছা, আর কি আছে বাচ্চা একটু দেখাবেন?
বাচ্চা আরো এই গ্রিন চিকের বাচ্চা আছে।
আচ্ছা, গ্রিন চিকের বাচ্চা আছে না? আরো বাচ্চা আছে ভিতরে, অনেক বাচ্চা, একটু দেখি আমরা, একটু দেখি। Wow nice, আচ্ছা, একই তো প্রাইস না? গ্রিন চিকটা কত?
গ্রিন চিকেন একই দাম, 3000 টাকা পার পিস।
একই দাম না? আচ্ছা, আর লাপাট ভাই, লাপাট?
লাভবার্ড পারগুলো 6000 টাকা, গ্রিন ফিশার 3500 টাকা, এটা 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর কোকাটেল?
পকেটে 4500 টাকা জোড়া,
আচ্ছা, আর এগুলা?
এও 4500 একই দাম।
আচ্ছা আচ্ছা, বেচেন বেচেন বেচেন, 4500 করে না? আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Phone number 01719 460179।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। শালিক পাখির বাচ্চা কত টাকা যাচ্ছেন ভাই? 400 টাকা পার পিস। ভাই কি একটু কম রাখা যাবে না? কম রাখা যাবে না? বয়স কেমন ভাই এগুলোর? 20 দিন না? ফোন নাম্বারটা একটু শেয়ার করেন তো ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ফোনটা কত টাকা যাচ্ছেন ভাই?
ভাইয়া দেখেন একটু ফ্যামিলি প্যাকেজ দেন আগে।
ফ্যামিলি প্যাকেজ
4 পিস বেবি সহ মাত্র 1600 টাকা, 1600 টাকা 4টা বেবি।
মাত্র 1600 টাকা। বেবি চারটা। আচ্ছা, আর এগুলো?
বাজিগার এগুলি মাত্র 450 টাকা জোড়া।
আচ্ছা, আর লাভবারটা
লাপারটা ডিম বাচ্চা করা 100%, এটা 5000 টাকা।
5000 টাকা না?
এটাও ছেলে মেয়ে আছে 100%।
দাঁড়ান দাঁড়ান,
এটা ব্রিডিং চলতেছে একদম 100, এটাও 5000 টাকা।
ছেলে মেয়ে আছে না? 5000 টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা, 5000 টাকা লাভবারটা।
এখানে আছে রেড আই ফিশার, এটা পড়বে 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে পারবুলোর সাথে ইয়েলো ফিশারের মেল আছে, মেলটা ডিএনএ করা, এই দুইটা মিলে পড়বে 6500 টাকা।
আর সানকোনটা?
সানগোল্ড দুইটাই সুপার টেম, রুমে ছাড়ে দিয়ে পালতে পারবে, ডাক দিলে চলে আসবে দুইজনেই।
হুম হুম।
দুইটা 30,000 টাকা।
আচ্ছা, লাভবাট এগুলো?
লাফাট এগুলি মাত্র 5000 টাকা জোড়া, আর ব্লুটা মাত্র 2000 টাকা।
আচ্ছা, আর কি আছে?
আরো বেবি আছে এই যেখানে, আরো পর্যাপ্ত লাভবাট আছে নিচে।
হ্যাঁ, এগুলো কত কত এগুলো?
এগুলি আপনার পার পিস 2000 থেকে শুরু করে 3000 টাকা মতো পার পিস। আর এখানে আছে কোকাটেল, এগুলি টেম করা পাখি যেগুলি, এগুলি পড়বে 3500 টাকা সুপার টেম।
আচ্ছা,
আর ওখানে কিন্তু টেম সাইজের বেবি আছে, একটু দেখা যায় মধু মধু মধু, এগুলি 2000 টাকা পিস।
মধু মধু মধু। হ্যাঁ, কত? আচ্ছা
আর কোকাটেলগুলি পড়বে মাত্র 1500 টাকা।
ভাই, ফোন নাম্বারটা শেয়ার করেন, লোকেশনটা শেয়ার করেন।
অবশ্যই মোবাইল নাম্বার হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
হ্যাঁ, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
হ্যাঁ, এই দেখেন হাঁসের বাচ্চা অভাব নাই, ব্যস্ত খালি দেখছেন। টঙ্গী বাজার কিন্তু এসব অনেক পাবেন। এই যে হাটটা দেখেন পুরা জমজমাট, প্রতি রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমজমাট থাকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।